হইলে হায়াতুন নবী, নবী হইলে জিন্দা নবী। আর নবীর জবান হইতে আরা উন্নি হায়াতি খৈরুল লাকুম ওয়া মামাতি খৈরুল লাকুম। রসুল থাক অবস্থায় উপহার করিতারে, রওজাত গেল উপকার। ইয়াল্লাই মানুষ মরিলে কবরস্থানত যাদে, আর নবী জিন্দা নবী, আর নবী যে ঘরত থাকতো আর নবীরে সে ঘরতে রাখা পড়িব। বড় করে হ। ইয়াল্লাই রসুল পাক যে ঘরত থাকতো এ ঘরের রওজা মুবারক করা শুরু করে দিয়ে উইব আইয়েরে পৌঁছছে হযরত ওবাদা রাদিয়াল্লাহু সহযোগিতা করার দেরি হবে, কিন্তু রওজা দেখি দাঁড়িয়েওয়ালা, হ্যাঁ উইব আইসে কিন্তু দাঁড়িয়েওয়ালার। আহা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হযরত ওমর দাইরি হারা জান বার হয়ে যার গুই খান্দানি থামাই না পারে, ইবা এই জন্য খান্দের, ইবে শুধু সিদ্ধান্ত দেন দে রওজা মুবারক কেন হইব খায়রুন নাসে করনি। সাহাবী অলর মধ্যে মাতামাতি শুরু হই, কি মাতামাতি? নবীর পরে দায়িত্ব হনলর খ না, কেউ লই ফেলেল যে হযরত আলীর পক্ষে, কেউ লই ফেলেল হযরত ওসমান গনির পক্ষে, কেউ কদ না হযরত ওমর হইল গরম, ইবে দিবি এক হইব দে, এক পক্ষ লই ফেলে লিবে, আর হদু ওই আগেল যে সিদ্দিক আকবরের পক্ষে, এ হয় এক পক্ষই নাকি? হ্যাঁ, হযরত ওমর কদান নবী জনের বাদ দিত বিশৃঙ্খলা জরুরের। হযরত ওমর রাদিয়াল্লাহু ডাক দিয়ে, এই আর রসুলের সাহাবীয়ল খবরদার চুপ হই যাও, আই ওমর রে চিনো না, I উমাবতিক ডাক্তার ন, I direct ফারিয়ে রে সিলে রে খাড়া করে দি দে, ডাইরেক্ট সার্জারি করিবে I Omar, কেউ না মাতিবে, আই নিজের হাতে, I Omar রাদিয়াল্লাহর নিজের হাতে, আই সিদ্দিকের আকবর রাদিয়াল্লাহর হাতে বাইত হই। বড় করে হ। হযরত ওমর যেটা ধরি ফেলাই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহর, আর কোন বেগুন নরম হই গই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করে দে, তুই আর খন্ডুক্য ধরি ফেলিলে দে, তোমার পক্ষের মানুষ তো বহুত। হযরত আলীর হদ তুই আর সমর্থন করি না হদয়, ওসমান রাদিয়াল্লাহু হদ তুই আই সিদ্দিক আকবরের সমর্থন করি না হদয়, হদে কেন করিলে কিলে করি দে? খদার রসুল যাইবের টাইমত একখান কথা হই খন কদ্দুর বুঝে হইতে পারি খয়রুন নাসে করনি। সুবহানাল্লাহ।
হাই নবী জনের বাদ দি ইসলামের সিং নিয়ামত থাইব দে একজনের পর একজন। সুবহানাল্লাহ। করনি কি কইলাম দে?
করনি।
কপ র নু ইয়ে। কপ র জবর কর, নু ইয়াজের নি। কি কইলাম? করনি। সাহাবী হল কত আকল আছিল সব। বেজাল ভাই যিনি সমাধান লদ্দে কেনে কেনে রসুল কই দে খায়রুন নাস করনি, খায়রুন নাস করনি। হ্যাঁ, সাহাবী হলের মধ্যে তোমারা উনারে বাঁচিলে ফেলে গিয়ে। কপ র জবর কর, নুয়াজের ফরনা।
নি।
কপ র জবর কর, নুয়াজের কি হইয়ে? করনি। তাহলে কপ র নু ইয়ে, ঠিক নে? আবার কপ র নু ইয়ে।
ইয়া।
সিদ্দিক, সিদ্দিক, সিদ্দিকের লাস্ট শব্দ হইল কপ। এই যে কপ।
কপ।
সিদ্দিক, আবু বকর সিদ্দিকের লাস্ট শব্দ কি?
কপ।
সিদ্দিক, কপ, ঠিক নে? তাহলে প্রথম করনির মধ্যে প্রথম কপ ক না?
কপ। কপ।
ওমর, আইন মিম র, ওমর। ওমরের লাস্ট শব্দ হইল র, ঠিক নে? তাইলে সিদ্দিকের পর হইল কন?
ওমর।
ওমর, নু, তারপরে ইয়ে, ঠিক নে? ওসমান, ওসমানের লাস্ট শব্দ নু। হইছ?
নু।
ওসমান রাদিয়াল্লাহু লাস্ট শব্দ আলী, লাস্ট শব্দ ইয়ে।
নু।
আগেই না? বড় করে হ। সাহাবী হলো বুঝিতে গিয়ে না? হার পর হনইব আর নবী কি এর দড়ি ন হ, কিন্তু শব্দ জিবে ব্যবহার করিয়ে ইবের ভিতর গলায় দিকে এগুই বড় করি হ। এখন আইয়ন রওজা মোবারক লেডি। একজন দান নবীর কাফন কে খোঁড়ে পাইও। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু মানুষ মরিলে না কাফন দেয়, হার রসুলের কি কাফন? তুই খদায় সিরিয়ে গেলাম, তাই তো কাফরের ব্যবসা করতো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু। সিরিয়ে গেলাম, খদের তো নাই কিছু সুন্দর সুন্দর কাপড় আননিলাম। কি এনে দে?
কাপড়।
কাপড় এক কান নিচু দি দিও, এক কান উদ্দি দিও। বড় করি হ, বড় করি।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জানাজা হনে ফরাইবো? হ্যাঁ, সিদ্দিক আকবরে হদ্দে, আয় ওমর, এইল্লা চিনিলা দে না। কি জানাজা হনে ফরাইবো? میں نازاں تو نہیں فن و فر، مگر ناصر یہ دعویٰ ہے، ثنائے مصطفیٰ کرنے سے فن میلا نہیں ہوتا، محمد کے غلاموں کا کفن میلا نہیں ہوتا۔ কি জানাজা? লাইন ধরি ধরি শুধু আঁর নবীর নামর উদ্দি দরুদ শরীফ ফরো গই, নিজের জীবনরে দামি গইত্তো মনে হইলে। হনো জানাজা নাই। কারণ জানাজা থিয়াইলে, আঁরা জানাজা কিয়ার ফরাইলে, হোয়া ফরে দে ওয়াদ দুআউ লিহাজাল মাইয়াত। তো মইয়াতল্লাই দোয়া গরা ফরে, তো নবীর লাই কি দোয়া গরা দে, নবী জগতল্লাই দোয়া গরিবো দে না। বড় গরি হঅ না। নবীর কি দোয়া? নবী দুনিয়ার লাই রহমত হিসাবে আইস্যে দে। বুইস্তু মুআল্লিমান, ইবা শিখতো ন আইয়্যে, ইবা শিখাইতো আইস্যে দে। বুঝাইত ফারির নে? ইন্দি হতা হদ্দে মানুষ শুনর আবাজ আইয়ের। উনরে দূরে যাইতো গই হনো কমিটির ভাই অল চারিমিক্কা থাইক্কো না।
ইটা এটা যাইতো গই, হতা ভাই।
তইলে আইয়ুন রেডি অইয়্যে। আঁর রসুলর রওজা মুবারকত দি ফেলাইয়্যে। সাহাবায়ে কেরাম, তইলে আমার দয়াল নবী সোমবারে পর্দা করেছেন, বুধবারে কি অইয়্যে? দফন অইয়্যে। উচ্চস্বরে বলুন, সুবহানাল্লাহ। দেরি অনর ভিতরে এক্কান হেকমত আছিল। ইয়ান কি হেকমত? এক নম্বর হেকমত আছিল দে খলিফা হন অইবো ইয়ান। দুই নম্বর হেকমত আছিল দে সাহাবি যত আছিল, মহিলা সহ বেগ্গুনর টার্গেট অইল দে আঁর নবীরে আঁরা এক নজর চাইয়ুম। তো লক্ষ লক্ষ মানুষ চাইতে সময় ন লাগে? এই যে হঅ না, লক্ষ লক্ষ মানুষ চাইতো চা দিবে চোখ ফিরার না, ঠেলি দুঁরাইত ফারের না, এই সময় হাই দে ইয়াল্লাই। বড় গরি হঅ। আচ্ছা, এখন আইয়ন রওজা মোবারক দি ফেলি আইজো খান্দেন না? হযরত আবু বকর সিদ্দিক আইজো খাইন্দে না? বেগুনের সামাল দি রওজা মুবারক দি আস্তে করে ঘরত গিয়ে গই। সাহাবায়ে কেরাম চিন্তার মধ্যে পড়ে গেল, আরে গত সপ্তাহে দয়াল নবী মসজিদে নববী শরীফের মধ্যে আমাদেরকে নামাজ পড়াইলেন, রসুল মসজিদে নববীতে ছিল, কিন্তু সামনের সপ্তাহ তার দয়াল নবীকে পাওয়া যাবে না। আরা খার ফিসুদি জুমার নামাজ ফিরগুম, কেন করি নবী ছাড়া আরা নামাজ ফিরগুম। এক একজনের এক এক মন্তব্য। এখন তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু শয়নে স্বপনে ঘুমে চেতনে জিবে 24 ঘন্টা নবীর সাথে ছিল, আইবে কেন করে শুক্রবার হইন না পারির। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। শুক্রবার আসছে, বুধবারের পরে বৃহস্পতিবারের পরে শুক্রবার আসছে।
শুক্রবার,
লক্ষ লক্ষ সাহাবী মসজিদে নববী ভরপুর গিয়ে গইছে। আজিয়ে নিশ্চয় কিছু খেলা হইব তো, কিছু অবস্থা হইব। খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা একটা পরে লাঠি মোবারক হাতে নিয়ে আচ্ছা আচ্ছা ইয়ের, কিন্তু এতদিন কেউ চোখের পানি দেখে না, একাম বড় করে কও না, ন দেখে। ইয়া হড়াই দে জুমার খুতবা দিবেন লাই মিম্বরত উঠছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আল হারামাইন ওয়াশ শরীফাইন। যেতে রসুলের নাম এবং প্রশংসা করা শুরু করলো, দেখে দে দরদরাই শুধু চোখদি ফানি ফরত দেন, মুকুত্তুন দেখে দে গোস্ত জ্বলি গেলে জেললে খুশবু বার হয়, দেখে দে জবান দিয়ে এরকম খুশবু বার হইতে বার হইতে মিম্বরত বেহুশ হয়ে পড়ে গেল। আরে সাহাবায়ে কেরামের খানদানি, হায়রে নবীর পরে যারে চাইয়ের দুনিয়া হারাইবে সিদ্ধান্ত লইলাম, ইব তো দে দে ডই গেই গই। হে সিদ্দিক আকবর তো মিম্বরত ফরি গেই গই। এই টাইমের মধ্যে দামি দামি প্রফেসর নো আসিল নে, ডাক্তার হল এগুনো খোলর লইল, বুগর লইল। হুজুর, ও আমিরুল মুমিনিন, আঁর নবী হইয়ে দে, অনে সিদ্দিক আকবরর চেহারা চঅন এবাদত। এক্কা বড় গরি হঅ না। আঁর রসুলে হইয়ে দে অনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহুর চেহারা চাওয়া। এহন অনে এইল্লা কে গইত্তে লাইগ্গন, অনর জবানদি গোস্ত জ্বলি গেলে যেইল্লা খুশবু বার অয়, অনর জবানদি হতা হইতে লাইগ্গন, এইল্লা খুশবু কা বার অর? চোগর ফানি ছাড়ি দি জবানদি হোয়া শুরু গইল্লো, আগাসনি ইয়া রাসূলুল্লাহ। ডাক্তর অলে হু গরি হাঁদি উঠিল। ও সাহাবী অল, এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা কিরকম চিনেছো জানি না। দেখতেছি আজকে দীর্ঘদিন পর্যন্ত, রসুল পাক ওফাত হওয়া পর্যন্ত, এই পর্যন্ত চোখের পানি দেখি নাই, কিন্তু দেখতেছি উনি রসুলের জন্য এত কাঁদা কেঁদেছেন, ভিতরের কলিজা তো জ্বলে গেছে। হইল্লা গরি নবীল্লাই হাইন্দে হইত ফাইত্তাম ন, ভিতর আগাগোড়া কি অই গিয়ে গই? জ্বলি গিয়ে গই, জ্বলি গিয়ে গই। বড় গরি হঅ। আঁরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহুর এক তলা অইয়ুম না? আঁরা এক তলা অইতাম। দরি ফরি ঘরত লই গিয়ে। কয়েক বছর রাষ্ট্র চালাইয়ে। রসুলর রওজার পাশে যাই বই থাইকতো। আঁর নবীরে সালাম দিতো, হতা হইতো। শান্তি ন লার। মনের মানুষ গেল গই, দুনিয়া দিলেও শান্তি লাইগতো ন। ঠিক নে? বউ মরি গিয়ে গই। জামাইয়ে ঈদের ওই জানাজার মাঠত হাঁদের। অ ভাই, হাঁদর কা? আরে ভাই, বউ আনিলে বউত আইন্নুম। কিন্তু ইবার মতো হঅ না। আহা। আঁর রসুলে হদ্দে, আইয়্যু ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা রাদিন আনহা রাদিন। হনো জামাই বউ মরি গিয়ে গই, দুই চোগত্তুন দুয়া ফোডা বার গরি গিয়ে। অবুক, এই বউ কেনে মরি গেল গই, আঁই আরো হাজার গো বিয়া গইল্লে ইবার মতো। শুধু দুয়া চোগর ফোডা বার অইয়ে দে। আঁর নবী হদ্দে দাখালাতিল জান্নাহ। এ জামাইত্তুন দুয়া চোগর ফোডা বার অইয়ে দে। এ দুই ফোডা চোগর ফানি দি বউ ইবা বেহেস্ত যাইবাল্লাই যথেষ্ট অই গিয়ে গই।